অর্ধনগ্ন এবং অর্ধদগ্ধ মহিলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য আমডাঙ্গা থানা এলাকার শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জমির মধ্যে এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন এবং অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ঘটনাস্থলেই শিবদাসপুর এবং আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের জন্য এভাবেই পুড়িয়ে দেওয়া হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের দেখুন শশীপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট ওই এসে দেখলাম একটা লাশ পড়ে আছে হ্যাঁ কিসে বডিটা কিসে পুরুষ না মহিলা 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 কত বছর বয়স হবে আনুমানিক ওই আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর কিরকম কি দেখলেন বডিটার মধ্যে বডিটার মধ্যে গায়ে শারীরিক আগুন লাগানো আছে সব পুড়ে টুড়ে গিয়েছে শরীর কিছু কিছু জিনিস আছে শরীরে বস্ত্র ছিল বস্ত্র এক সাইড ছিল আর এক সাইড পুরো আউট হয়ে গেছে মানে নিচের সাইডটা পুরো ধরে গেছে

তোমার এলাকায় এরকম একটা লাশ পড়ে রয়েছে অলঙ্গ অবস্থায় পুড়িয়ে দেওয়া রয়েছে হয়েছে কোথায় কে কেউ যাওয়া বলতে পারছে না কোন এলাকার মানুষ মহিলা ওনার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে এবার আমি এসে দেখলাম লাস্টটা এখানে নেই তুললে চলে গেছিলাম থানা গেছে না না কোনো পরিচয় পাওয়া যায়নি কিছু দেখা যায়নি এখানে কি পুড়িয়েছে না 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 শরীরটা পুরোন্ড হয়েছে কোথায় পড়ে গেছে না পড়েছে এটা জানি না এখানে না স্যার এটা কোনো অনুবাদ করতে পারছে না হ্যাঁ বিবাহিত দেখে তো বোঝা যাচ্ছে বিবাহিত এইসব কোনো বোঝা যাচ্ছে না কোনো কিছু বলতে পারছে না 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 স্যার এটা আমি বলতে পারছি না এই আশপাশে কোথায় কোথাও থাকতে পারে এটা স্যার আমি বলতে পারছি না এই ফাঁকা শূন্য এরকম জায়গায় বাইরে দিয়ে আসছে এটাও তো একটা চিন্তার বিষয় অবশ্যই এটা এলাকার একটা না এর আগে জীবনে এরকম ঘটনা ঘটেনি আপনার নাম আকরাম হোসেন পরিচয় চন্ডিগড় মেম্বার এটা তো প্রায় দুটো মৌজার আর কি দুটো পিএসের বর্ডার এটা এটা হচ্ছে নয়টি পিএস এখন বলছে কোন এটা কোন পিএস শিবজাত না শিবজা শোনা এটা কোন পিএস এটা ওই নয়টি এদিকটায় না বাসুদেবপুর হ্যাঁ এটা বাসুদেবপুর বাসুদেবপুর বাসুদেব পুয়ের সাথে আগে নয়টি ছিলেন এই এখন দেখলাম যে আপনাদের এইসব মানে প্রশাসন থেকে শুরু করে আপনার রিপোর্টের বিভিন্ন লোক এখানে আসেন এই জমি আমার হ্যাঁ বড়ি পড়েছিল আমরা তো কী করে বললাম আমি তো থাকি অনেক দূরে এখান থেকে এক কিলোমিটার দূরে হ্যাঁ এখানে শুনলাম আর কি যে এখানে একজন মারা বডি পড়ে আছে তা আপনার জমির ধারে রাস্তার ধারে কাছাকাছি মহিলা কি অবস্থা ছিল নগ্ন কি অবস্থায় ছিল না ছিল আমি তো এটা দেখিনি এখন ফিল্ডে তো দেখিনি আমি আসলাম সবাই নগ্ন অবস্থায় ছিল নগ্ন অবস্থা কি এখন কি অবস্থা ছিল যারা দেখেছে তারাই বলতে পারবে আমি তো দেখিনি যেহেতু আমি সেখানে কি বলতাম নাম আমার নাম মোহাম্মদ ইউসুফ মালিক মালিক ইউসুফ হ্যাঁ মোহাম্মদ ইউসুফ আলী